নমস্কার বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলকে ফলো করছো এবং আমার ভিডিওগুলো দেখছো, আশা করছি তোমরা অনেক হেল্প পাচ্ছ। সো বন্ধুরা, একটা ভাই কমেন্ট করেছিল যে বিএসসি নার্সিংয়ে কী কী লাইনে চাকরি করতে পারবো বা বিএসসি নার্সিং সম্পর্কে জানতে চেয়েছিল। তো সেই জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। তোমরা যারা অনেকেই জানো না বা যাদের আইডিয়া নেই যে বিএসসি নার্সিং করার পরে কী কী লাইনে জব করতে পারবে এবং কী কী সরকারি চাকরি পাবে এবং কী কী সুযোগ সুবিধা আছে, যেগুলো মেইন সুযোগ সুবিধা বলতে কোন লাইনে তোমরা যেতে পারবে, বুঝতে পারছো? এই মেইন আমি জিনিসগুলো তোমাদের এই ভিডিওতে বলছি। আশা করছি এরপরে আর কোনো ডাউট থাকবে না, বুঝতে পারলে? তারপর কমেন্ট করে তোমরা জানাবে। দেখো, বিএসসি নার্সিং করার জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে তোমাদের এখন যে পরীক্ষাটার মাধ্যমে তোমরা এই লাইনে ঢুকতে পারবে সেটা হলো JENPAS, সেই JENPAS যে এক্সাম ইউজি, সেটা তোমাদের দিতে হবে। ক্লাস 12, 11, 12-এ যারা তোমরা সায়েন্স নিয়ে পড়েছো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো, তারা তোমরা এই এক্সামটা দিতে পারবে। এবং এই এক্সামে যদি তোমরা র্যাঙ্ক করো, তাহলে যে কোনো যদি ভালো র্যাঙ্ক করো তাহলে সরকারি মেডিকেল কলেজে যেখানে পড়ানো হয় সেগুলোতে পেতে পারো। আর হলো না হলে র্যাঙ্ক ভালো না হলে প্রাইভেট যেগুলো ইনস্টিটিউট আছে অনেক জায়গায়, যেমন অ্যাপোলো হসপিটাল আছে, হ্যাঁ, তারপর আরও অনেক যে হসপিটাল আছে সেগুলোতে ভর্তি হতে পারো, বুঝতে পারছো? তোমার র্যাঙ্কের উপর নির্ভর করবে। তো সেই সম্পর্কে ভিডিও তৈরি করা আছে, JENPAS এক্সাম সম্পর্কে ভিডিও প্লেলিস্টে গিয়ে দেখো, ওখানে এক্সাম রিলেটেড একটা প্লেলিস্ট তৈরি করা আছে। ওখানে সব অনেক ধরনের যে এই মানে বিভিন্ন ইম্পর্টেন্ট এক্সামের ভিডিও তৈরি করা আছে, ওগুলো দেখো, প্রচুর তোমার হেল্প পাবে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারবে কেরিয়ার সম্পর্কিত। তো বিএসসি নার্সিং, ধরো বিএসসি নার্সিং যদি করো, এই বিএসসি নার্সিং যে কোর্সটা, এটা হলো তোমাদের হয় ডিগ্রি কোর্স। তোমরা যে এই বিএসসি নার্সিং পড়বে, যদি এই লাইনে যাও, তোমাদের 4 বছর পড়তে হবে, 4 বছর এটা ডিগ্রি লেভেলের কোর্স হবে। তো এই কোর্সটা করার পর প্রথমত তোমাদের এটা একটা প্রফেশনাল কোর্স হচ্ছে। এই কোর্সে তোমরা প্রথম তোমাদের যেটা প্রাইমারি যেটা হলো মোটিভ উদ্দেশ্য কি, যে মেডিকেলে কোনো হসপিটালে কি চাকরি করা। তাহলে এই চাকরি এখন চাকরি করতে পারবে হসপিটালে। তো স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে মানে বিভিন্ন ভ্যাকেন্সি বের হয়, সেই ভ্যাকেন্সি যখন বের হবে তখন তোমাকে সেগুলোতে ফর্ম ফিল আপ করে সেই যদি কোনো ধরো টেস্ট নেয় অথবা ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হয়, বুঝতে পারলে? সেগুলোতে যদি তুমি সিলেক্ট হয়ে যাও তারপর তোমার পার্মানেন্ট চাকরি হয়ে যাবে। এখন এই বিএসসি নার্সিংয়ের মোটামুটি যদি বলি স্যালারিটি স্টেট গভর্নমেন্ট আর হলো সেন্ট্রাল গভর্নমেন্টেরও ভ্যারি করে। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির ক্ষেত্রে স্যালারি কিছু বেশি হয়, বুঝতে পারলে? তো সেন্ট্রাল গভর্নমেন্টে অনেকে ভালো ভালো পোস্ট আছে, যেমন যদি বলি এইমসের বিএসসি নার্সিংয়ের জন্য একটা রিক্রুটমেন্টের পরীক্ষা হয়, প্রায় প্রতি বছরই হয়, খুব ভালো পরীক্ষা। ওটাতে যারা চান্স পায় অনেক বেতন পায়, প্রায় মানে 60-70 হাজার থেকে শুরু হয়, বুঝতে পারলে? এই ধরনের ভালো ভালো পরীক্ষা আছে। অ্যান্ড স্টেট গভর্নমেন্টের আমাদের ওরকম কোনো ইয়ে নেই, ফিক্স নেই যে প্রতি বছরে নিয়োগ হবে, বুঝতে পারলে কি না? তো স্টেটমেন্টের ক্ষেত্রে ধরো 2 বছর, 3 বছর, 4 বছর পর এরকমভাবে যখন মানে গভর্নমেন্টের ইয়ে হবে, রিক্রুটমেন্ট জব মানে তাদের নিয়োগ করার ইয়ে হবে, বা সেই হিসাবে ভ্যাকেন্সি হিসাবে তোমাদের ধরো তুমি কমপ্লিট করে বের হওয়ার পর যদি দেখা গেলো কিছুদিনের মধ্যে মানে ভ্যাকেন্সি বেরিয়েছে, ওটা কিছুটা টাইমের উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, মানে কারো ধরো একটা মানে বলে না লাক ফ্যাক্টর আছে, দেখা গেলো কেউ কমপ্লিট করলো, এবার কমপ্লিট হবে, তার কিছুদিনের মধ্যে কমপ্লিটের মধ্যে ভ্যাকেন্সি বেরিয়ে গেল। তো এই ধরনের অনেক স্টুডেন্টের ক্ষেত্রে হয়, বুঝতে পারছো? আবার কারো কারো ক্ষেত্রে দেখা গেলো যে থার্ড ইয়ারে পড়ছে, তার লাস্ট ফোর্থ ইয়ারে পড়ছে, তখন ভ্যাকেন্সি বের হয়েছে, কিন্তু যখন সে কমপ্লিট করে বেরোলো তাহলে কী হবে, গ্যাপ হবে। কারণ একটা ভ্যাকেন্সি বের হওয়ার পর নিয়োগ করার পর তো আর না যে 6 মাস পরে নিয়োগ করবে, এরকম তো হবে না, বুঝতে পারলে জিনিসটা? সো এই জিনিসটা আছে। তো বিভিন্ন অন্যান্য যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক যে সবসময় বিভিন্ন ধরনের <clears throat> সরকারি যেগুলো নিয়োগ হয় সেগুলোতে তোমাদের অ্যাপ্লাই করতে পারবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হলো বিএসসি নার্সিং কোর্সটা যেহেতু একটা ডিগ্রি কোর্স, তোমরা এই কোর্স করার পরে মেডিকেল ফিল্ডেও যদি ধরো সঙ্গে সঙ্গে চাকরি তোমার নার্স এই ডিপার্টমেন্টে যদি তোমার না হয়, বা তুমি যদি ধরো একটু আলাদা ফিল্ডে যেতে চাও, তাহলে তুমি কি অন্য যেসব যে আমাদের মানে চাকরির পরীক্ষাগুলো আছে স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের <clears throat> যত চাকরির পরীক্ষা যেগুলোতে গ্র্যাজুয়েশন মিনিমাম দরকার হয় কি না, যেমন যদি বলি সিভিল সার্ভিস এক্সাম, WBCS বা UPSC বা যত গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম, সেই এক্সামগুলো দিতে পারবে, বুঝতে পারলে কি না? কিন্তু যেটা হলো GNM বা ANM করে সেগুলো তাদের ক্ষেত্রে যেহেতু ওগুলো ডিপ্লোমা কোর্স, ওরা কিন্তু বসতে পারে না। আর হলো তোমাদের বিএসসি নার্সিংয়ের মাধ্যমে তোমরা নার্সিংয়ের যেহেতু এটা হলো সবথেকে ইয়ে কোর্স, হাই লেভেলের কোর্স, বিএসসি নার্সিং করে MSc nursing করতে পারবে। MSc nursing যদি করতে চাও তাহলে তখন তোমাকে কি স্পেশালাইজ একটা ব্রাঞ্চে করতে হবে, বুঝতে পারলে? এই MSc nursing করলে কি হবে, তুমি একাডেমিক লাইনে মানে MSc nursing করার পরে তারপর যদি আবার হায়ার এডুকেশন করতে চাও, হায়ার এডুকেশন বলতে তুমি যদি ডক্টরেট করতে যাও, PhD করতে যাও, হ্যাঁ, তাহলে অনেক এরকম বড় লেভেল আছে বিএসসি নার্সিং করার পরে। তা এখন MSc nursing যদি কমপ্লিট করো, সেক্ষেত্রে MSc nursing complete করার পরে তুমি ভালো ইনস্টিটিউট থেকে যদি করো, তারপর বিভিন্ন যে অনেক বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো হয়েছে প্রাইভেট, যেগুলোতে নার্সিং পড়ানো হচ্ছে, GNM ANM পড়ানো হচ্ছে, সেগুলোতে কি করে ওরা হলো সাধারণত হলো যারা MSc complete করেছে বিএসসি নার্সিং, তাদের হচ্ছে ফ্যাকাল্টি হিসাবে নিয়োগ করে ম্যাক্সিমাম, বুঝতে পারলে? তো ওয়েস্ট বেঙ্গলে আমাদের প্রচুর হলো ইয়ে আছে সরকারি মানে বেসরকারি যদি প্রতিষ্ঠান দেখি প্রচুর আছে। তো সেগুলোতে ম্যাক্সিমাম যারা ফ্যাকাল্টি থাকে মানে গার্লসরা থাকে বা ম্যাডামরা থাকে, তো তারা সাধারণত MSc BSc না মানে MSc nursing করা থাকে তাদের, বা এরকমও ফ্যাকাল্টি আছে যারা বিএসসি নার্সিং করছে, তাদেরও এক্সপিরিয়েন্স যাদের ভালো থাকে তাদেরও ওরা ইয়ে ফ্যাকাল্টি হিসেবে নিয়োগ করে, বুঝতে পারলে? তো এগুলো স্কোপ আছে। অ্যান্ড আরেকটা যেটা বললাম, অন্য যে কোনো চাকরির পরীক্ষায় দিয়ে বসতে পারবে।
তারপর এখন এটা যে প্রফেশন তো জানোই, যারা বিএসসি নার্সিং করবে কি করতে হয় নার্সিং। আর বিএসসি নার্সিংয়ে বিশেষ করে একাডেমিক স্কোপটা থাকে, বুঝতে পারলে কি না? ক্লিনিক্যাল প্র্যাকটিসও করতে পারো। ক্লিনিক্যাল প্র্যাকটিস বলতে হসপিটালে, ক্লিনিক্যাল বলতে পেশেন্ট যেটা হলো ইয়ে করা, দেখাশোনা করা পেশেন্টের। আর যে সরকারি যদি চাকরি পেয়ে যাও, সরকারি চাকরি তো হলো, তাহলে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের যেটা মানে ওখানে তোমার চার্জ থাকবে, ডিপার্টমেন্ট, যেই ডিপার্টমেন্টে তোমাকে ইয়ে করা হবে, এপ্লাই করা, নিয়োগ করা হবে, সেই হিসাবে তোমাকে কাজ করতে হবে, বুঝতে পারছো? অ্যান্ড এগুলো ছিল বেসিক একটা জানকারি। আশা করছি তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে। অ্যান্ড বিএসসি নার্সিং একটা ভালো কোর্স। অ্যান্ড আসল জিনিসটা হচ্ছে তোমরা যারা বিএসসি নার্সিংয়ে যাবে তোমাদের ভালোভাবে শিখতে হবে। ভালো যদি জানো তাহলে মানে বিএসসি নার্সিং করার পরে তুমি সঙ্গে সঙ্গে কোনো না কোনো সরকারি চাকরি না হলেও যে প্রাইভেট যে বিভিন্ন হসপিটালগুলো আছে বড় বড় মাল্টি স্পেশালিটি, মানে বড় বড় শহরে, কলকাতা বা বাইরে যে আছে, তুমি যদি ভালোভাবে শিখো তাহলে তুমি যে কোনো প্রাইভেট নার্সিং হোম বা হসপিটালে ঢুকতে পারবে, বুঝতে পারলে কি না? হ্যাঁ, বেতনটা কিছু কম হবে প্রথমত, তারপর তোমার এক্সপিরিয়েন্স দেখে, তোমার ইয়ে দেখে, মানে অভিজ্ঞতা এবং তোমার কাজ অনুসারে, তোমার কোয়ালিটি অনুসারে তুমি স্যালারি পাবে। ওকে, সো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো যারা সাবস্ক্রাইব করোনি। অ্যান্ড আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের হেল্প করার এবং সেটা তোমাদের জানকারি দেওয়ার চেষ্টা করব। So thank you.